প্রথম ম্যাচে সুযোগ পাননি খেলার, দলও পায়নি কাঙ্ক্ষিত জয়। দ্বিতীয় ম্যাচে পেলেন সুযোগ, দলও পেল জয়ের দেখা। এজন্য লাহোর কালান্দার্সের সৌভাগ্যই মাঠে নিয়ে এলেন রিশাদ হোসেন। ৩ উইকেট নিয়ে পিএসএল অভিষেক রাঙালেন রিশাদ হোসেন। বাংলাদেশের লেগ স্পিনারের দল লাহোর কালান্দার্সও জিতেছে। রাওয়ালপিন্ডিতে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সকে ৭৯ রানে হারিয়ে দ্বিতীয় ম্যাচে প্রথম জয় পেল লাহোরের দলটি। রিশাদ বোলিং আসেন সপ্তম ওভারে। এর আগে ৬২ রান তুললেও ৪ উইকেট হারিয়ে ফেলে কোয়েটা। আক্রমণে এসে প্রথম ওভারে ৭ রান দেন রিশাদ। পরের ওভারের চতুর্থ বলে রাইলি রুশো ছক্কা মেরে দেন রিশাদকে। প্রতিশোধ নিতে অবশ্য একটুকু দেরি করেননি বাংলাদেশের তরুণ স্পিনার। পরের বলেই দ্রুতগতির এক গুগলিতে বোল্ড করে দেন দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানকে। ফেরার আগে ১৯ বলে ৪৪ রান করেন রুশো। ওটাই শেষ পর্যন্ত কোয়েটার সর্বোচ্চ হয়ে থাকে। রিশাদের লাহোর ফখর জামান ও স্যাম বিলিংসের ৫০-তে করেছিল ৬ উইকেটে ২১৯ রান। ৩৯ বলে ৬৭ রান করেন Pakistan opener Fakhar. English wicketkeeper batsman Billings ১৯ বলে ৫০ রান করে অপরাজিত থাকেন। ব্যাটিংয়ে নেমেছিলেন রিশাদও। শেষ ওভারের চতুর্থ বলে উইকেটে গিয়ে এক বলে ১ রান করে অপরাজিত ছিলেন তিনি। ম্যাচে টানা ৪ ওভার বোলিং করা রিশাদ রুশোকে আউট করার পর বাকি দুটি উইকেট পেয়েছেন নিজের শেষ ও দলের ১৩তম ওভারে। প্রথম বলে মোহাম্মদ আমিরকে দারুণ এক লেগ ব্রেকে বোল্ড করে দেন। এরপর ওভারের চতুর্থ বলে আবরার আহমেদকে ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ারে মোহাম্মদ নাইমের ক্যাচ বানান রিশাদ। কোয়েটা শেষ পর্যন্ত ১৬.২ ওভারে অল আউট হয় ১৪০ রানে। রিশাদ ৩ উইকেট নিতে খরচ করেছেন ৩১ রান। মঙ্গলবার আবার মাঠে নামবে রিশাদের দল। করাচিতে দলটির প্রতিপক্ষ করাচি কিংস।